বছরে দুইটি ঈদের নামাজ আমাদেরকে আদায় করতে হয়, একটি ঈদ উল ফিতর আর একটি ঈদ উল আজহা। এই দুইটি নামাজ আদায় করার সময় একজন আরেকজনের দিকে তাকাতাকি করে, এতে আমাদের গুরুত্বপূর্ণ ইবাদত এটি নষ্ট হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে একেবারে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে ঈদ উল ফিতরের নামাজ আদায় করতে হয়। ঈদ উল ফিতরের নামাজ আদায় কিভাবে করবেন? তো প্রথমে ইমাম সাহেব তার পজিশনে দাঁড়িয়ে যাবেন, মুসল্লিরাও ইমামকে অনুসরণ করে কাতারবদ্ধভাবে যেমন ওক্তিয়া নামাজে দাঁড়িয়ে যায় ঠিক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন। এরপর আপনারা নিয়াত করবেন। নিয়াত আপনারা এভাবে করতে পারেন, ঈদ উল ফিতরের দুই রাকাত নামাজ ছয় তাকবীরের সহিত আদায় করছি। এটা আপনারা মনে মনেও সংকলন করতে পারেন। বিভিন্ন ওলামায়ে কারাম তাদের মত, আর নিয়াত ইদাদাতুল কলব, অন্তরের নিয়াত, মনের নিয়াত এটাই বড়। তো এবার আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিভাবে আদায় করতে হয় ঈদের নামাজ এটা দেখানোর চেষ্টা করছি। সর্বপ্রথম নিয়াত হয়ে গেছে। নিয়াত হয়ে যাওয়ার পর ইমাম সাহেব এবার আল্লাহু আকবার তাকবীর বলবেন। তাকবীর বলার পর হাত বেঁধে নেবেন, আপনারাও ইমামকে অনুসরণ করে হাত বেঁধে নেবেন। এরপর সানা পাঠ করবেন, যেটা আমরা ওক্তিয়া নামাজে পাঠ করি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এই সানা পাঠ করবেন। সানা পাঠ করার পর এবার ইমাম সাহেব অতিরিক্ত তিনটি তাকবীর বলবেন, আপনারাও ইমামকে অনুসরণ করবেন, আপনারাও তাকবীর বলবেন। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি একেবারে দেখিয়ে দিচ্ছি। প্রথম তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, এটাও হাত ছেড়ে দিবেন। তিন নম্বর তাকবীর আল্লাহু আকবার, এবার হাতটা বেঁধে নেবেন এভাবে। হাত বেঁধে নেওয়ার পর এবার সূরাতুল ফাতিহা ইমাম সাহেব পাঠ করবেন, আপনারা চুপচাপ ইমামের কেরাত শুনবেন। সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ হওয়ার পর একটি সূরা ইমাম সাহেব মিলাবেন, আপনারাও এটা শ্রবণ করবেন।
এরপর ইমাম সাহেব সূরা মিলানো শেষ হয়ে যাওয়ার পর তিনি রুকুতে যাবেন। তা রুকুতে যাওয়ার পর আপনারাও ইমামকে অনুসরণ করে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পাঠ করবেন সুবহান রব্বিয়াল আজিম। এটা পাঠ করার পর রুকু থেকে আবার সামিআল্লাহু লিমান হামিদা বলে উঠবেন। ওঠার পর এখানে আরও দোয়া আছে, রব্বানা লাকাল হাম, আর দোয়া আছে, আপনারা পড়তে পারেন। এরপর ইমাম সাহেব এবার সেজদা করবেন, সেজদায় যাবেন, আপনারাও ইমামকে অনুসরণ করে সেজদায় যাবেন। সেজদা করার পর আবার যখন খাড়া হয়ে ইমাম সাহেব দাঁড়াবেন, আপনারাও ইমামকে অনুসরণ করে দাঁড়িয়ে যাবেন। ইমাম সাহেব কিন্তু দাঁড়ানোর পরে হাতটা বেঁধে নেবেন, আপনারাও বেঁধে নেবেন। হাত বাঁধার পর ইমাম সাহেব আবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন, আপনারাও এটা চুপচাপ শুনবেন। আরও একটি সূরা মিলাবেন, ইমামের কেরাত আপনারা চুপচাপ শ্রবণ করবেন। এরপর সূরা মিলানোর পর আমরা কি করি? রুকুতে যাই। না, তখন আর রুকুতে যাবেন না, তখন অতিরিক্ত আরও তিনটি তাকবীর বলবেন ইমাম সাহেব, আপনারাও ইমামকে অনুসরণ করবেন। আমি আপনাদেরকে একেবারে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। প্রথম তাকবীর, দ্বিতীয় রাকাতের তিন তাকবীরের মধ্যে হতে প্রথম তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, এবারও হাত ছেড়ে দিবেন। তিন নম্বর তাকবীর আল্লাহু আকবার, এবারও হাত ছেড়ে দিবেন। এরপর চতুর্থ তাকবীর, এটা রুকুর তাকবীর। ইমাম সাহেব চতুর্থ তাকবীর বলবেন আল্লাহু আকবার, তখন চতুর্থ তাকবীরে রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পর রুকুর তাসবিহ পাঠ করবেন, রুকু থেকে আবার উঠবেন, এরপর সেজদায় যাবেন। তো সেজদায় যাওয়ার পর সেজদার যে তাসবিহ এগুলো পাঠ করবেন। এরপর আপনার দুই রাকাত নামাজ পূর্ণ হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, তখন বৈঠকে বসবেন। বৈঠকে বসে তাশাহুদ পাঠ করবেন, যেটা আমরা ওয়াক্তিয়া নামাজে পাঠ করি, আত্তাহিয়াতু লিল্লাহ, এটা পাঠ করবেন। এরপর দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, শেষ দোয়াই মাসুরা পাঠ করবেন। পাঠ করার পর ইমাম সাহেব ডানের দিকে থেকে সালাম ফিরিয়ে দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাম দিকে সালাম ফিরিয়ে দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমামকে অনুসরণ করে আপনারাও এভাবে সালাম ফিরাবেন, এভাবেই নামাজ শেষ করবেন।